যারা প্রস্রাবে ইনফেকশনে ভুগছেন, প্রস্রাবে অত্যন্ত জ্বালা পোড়া, প্রস্রাব নালীতে ক্ষত সৃষ্টি হওয়া, প্রস্রাব করতে বাধা সৃষ্টি হওয়া বা প্রস্রাবের নালীতে পাথর সৃষ্টি হওয়া, এরকম রোগে যারা ভুগছেন, আপনারা পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন। আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি বরুণাদ্য লৌহ। বরুণাদ্য লৌহ সেবনে প্রস্রাবে ক্ষত, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বা পুঁজ নির্গত হওয়া, প্রস্রাবে অত্যন্ত জ্বালা পোড়া এবং প্রস্রাবের রাস্তায় পাথর সৃষ্টি হলে সেই পাথরকেও গলিয়ে টুকরো টুকরো করে বের করে দেয় আমাদের এই বরুণাদ্য লৌহ। আপনি নিশ্চিন্তে পৃথিবীর একমাত্র প্রাচীনতম চিকিৎসা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।